আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুরু করছি আজকের প্রতিবেদন সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন প্রিয় দর্শক আজ আমি আপনাকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটনিরকোনা গ্রাম এখানে এক ভাই হাঁস পালন করে আসছেন হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য তার কাছ থেকে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব তো প্রিয় দর্শক চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন

বেইজিং হাঁটছে ইন্ডিয়ান রানার আপনি সেটা বাদ দিয়ে কেন ফাঁকে কেমন হাঁস দিয়ে খামারটি করছে লাভবানটাই লাভবান হচ্ছে খাঁকে কেমন হাঁসকে অধিক পরিমাণ ডিম দেয় ওই হাঁসগুলোতে হাঁটগুলোতে অধিক পরিমাণ ডিম দিতে থাকে তাহলে এই হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন আর কি আপনি হাঁসের সাড়ে তিনবার তিন সাড়ে তিন বছর আর কি আচ্ছা সাড়ে তিনবার যখন এই হাঁসগুলো আনছে তখন একদিনের বাচ্চা আনছিলেন নাকি কে নাকি নাকি না বাচ্চা আনছি কিনে আনছে আমি বাচ্চা

হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন আচ্ছা আপনাকে উনি কি আপনাকে সঠিক খাকি ক্যাম্পেল হাঁসের বাচ্চাই দিয়েছিলেন না খাকি দিয়ে খাকি দিয়েছিলেন হাঁসের যে বিভিন্ন সমস্যা হয়ে থাকে হ্যাঁ সেই সমস্যাগুলো হলে পরে কার কাছে যান আপনি হইলে ডাক্তারের কাছে যাই ডাক্তারের কাছে পাশাপাশি যে হাসের কাছ থেকে সব বাচ্চাগুলো সংগ্রহ তারা কি সহযোগিতা করে আপনার হুম করে করে তারা আপনার আসে আছে প্রিয় দর্শক হাঁস পালন করতে গেলে যে সকল সমস্যা হয়ে থাকে এবং হাঁসের যে বাচ্চাগুলো যে সংগ্রহ করছেন তিনি সেইগুলো সংগ্রহ করছেন নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটিরিকোনা গ্রামের জলতা হ্যাঁ থেকে যার প্রোপাইটার আব্দুল কাদের তিনি হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করেন এবং হাঁসের বাচ্চাগুলো বিক্রি করেন সেখান থেকে উনি বাচ্চাগুলো সংগ্রহ করছেন ওনার দশ বছরের অভিজ্ঞতা উনি বলছেন যে না হাঁস পালন করলে লাভবান হওয়া যায় আচ্ছা আপনার এখানে তো সাড়ে নশো আছে আপনি আপনাদের এই কুটুরি কোনাতে আমার জানা মতে ম্যাক্সিমাম সত্তরের উপরে হাঁসারি হাতছাড়ি আছে আপনি সব জায়গা বাদ দিয়ে কেন কাদের এর কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করেন সব জায়গায় আমার ভালো লাগছে না তার কাছে গিয়ে ভালো লাগছে হ্যাঁ তার কাছে ভালো লাগছে প্রিয় দর্শক আমি তার কথাটা আপনাকে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি কারণ তার কথাটা কিন্তু আমি ভালো করে বুঝতেছি না যেভাবে কথা বলেন তো সব জায়গায় ভালো লাগেনি কারণ হচ্ছে সবার বাচ্চাই তার কাছে ভালো লাগেনি সু সুস্থ সবল না এই জন্য আর কি তিনি কাদের বের কাছে যে বাচ্চাগুলো আনছে সেই বাচ্চাগুলো সুস্থ সবল এবং সুন্দর এই জন্যই তিনি কাদের কাছে বাচ্চাগুলো সংগ্রহ করছেন আচ্ছা এই বাচ্চার দাম নিয়েছিল কটা করে আড়াইশ টাকা গুটছে আঠাশ টাকা পুশ পড়ছে আর কি এখান থেকে আঠাশ টাকা করে নিয়েছিলেন আর কি হাঁসের বাচ্চার দাম কি উঠানামা করে আপনার জানা মতে ওটা ওঠানামা করে আপনি সাড়ে তিন মাস আগে হাঁসের বাচ্চা মানে লকডাউনের আগে আগে ছিলাম আর কি আচ্ছা এই হাঁসগুলো কোথায় রাখেন আপনি তো বন্ধ রাখি বন্ধ বন্ধ রাখে মানে এই খোলা বিলে রাখে বিলে রাখে বিলি হাস কি খায়

এই হাঁস থেকে কি যখন আটশো ডিম পাবেন বা সাতশো সাড়ে সাতশো বা আটশো ডিম পাবেন তখন বা মানে সাতশো ডিম পেলেন সাতশো ডিম প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করবেন এটা

কত কতটা খরচ এই পাঁচশো ছয়শ সাতশো রুম এত কম কেন খরচ হয় আপনার আমরা বিলেত বিলে রাখেন আর কি নিদর্শক আমাদের যে খামারি ভাই উনি বললেন যে হাঁস পালন করতে গেলে যে টেকনিকটা তাদের তারা ব্যবহার করে থাকেন টোটাল হাঁসি তারা বিলে রাখেন সারাদিন বিলে রাখার পরে সন্ধ্যার সময় হালকা পাতলা কিছু খরচ কারণ সন্ধ্যা সঙ্গে তারা দান ব্যবহার করে থাকেন আচ্ছা সারাদিন বিলে খাওয়ানোর পর সন্ধ্যার সময় আপনি এই নর্ষে কত লাগে এই পনেরো কেজি দশ কেজি দশ থেকে পনেরো কেজি এত দিক দিলে হয়ে যায় হয়ে যায় মানে তোর খরচ তো কমই এখন মানে পনেরোশো দশ কেজি দশ থেকে পনেরো কেজি বা বিশ কেজি দামের দাম পাঁচশো টাকা পর্যন্ত এই টাকাটা আপনার খরচ হয় আর সারা দিন বিলে খায় বিলে খায় তাহলে তো প্রতিদিন আপনার পাঁচশো সাতশো বা বড় যদি এক হাজার টাকা করলে তাও তো ধরেন সাত হাজার টাকা ছয় হাজার টাকার মতো বাসে প্রতিদিন প্রতিদিন ছয় হাজার টাকা যদি প্রতিদিন বাসে তাহলে প্রতি এক মাসে আপনার কত টাকা ডিপ বিক্রি করেন এক লাখ আশি হাজার টাকার মতো সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করেন হাঁস পালন করা যে দশ বছর পূর্বে আপনি যে হাঁসের পুর পরে দশ বছর আগে যে আপনার হাসার খামার ছিলেন তার পূর্বে আপনি কি কাজে জড়িত ছিলেন ডিমের জন্য দর্শক আমি জানি যে খাগি কামল হাঁসটা ডিমের জন্য উপযুক্ত করা হয় ডিমের জন্য করে থাকেন এ কথাটাই বলেন খেমানি এবং ডিম পালনের ডিম উৎপাদন করে সেখান থেকে বাচ্চা যে অর্থ উপার্জন হয় তার পরিবার সুখে যাপন করে থাকেন তবে হাঁস পালন করে তিনি প্রায় এক হাজার হাঁস থেকে প্রায় এক লাখ আশি হাজার টাকা ইনকাম প্রতি মাসে খরচ খরচা বাদে তো প্রিয় দর্শক যারা হাঁস খামার করবেন তারা ভাইয়ের মতো সহযোগ হাঁসের খামার করেন তাহলে স্বাবলম্বী হতে পারবেন হাঁসের খামার করুন দেশগুলুন এই প্রত্যাশা নিয়ে আজকে প্রতিবেদন এখানে সমাপ্ত করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ